আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এটা হলো, দেখেন একদম পারে, একদম পারে এই শার্ক মাছ আর পাতা মাছ চলে আসছে। এই যে পার, এই যে পার, এই যে আমার পা, এই যে আমি, কত বড় বড় মাছ শার্ক। এই মাছটা পাতা মাছ, এর পেটে বাচ্চা, এটা পেটে বেবি,
এখানে আছেন, এখানে আছেন।
এটা হলো বেবি। এই যে শার্ক, এই যে শার্ক।
এগুলো আমাদের দেশে নাই, ইন্ডিয়ায় দেয়, বিদেশে খায় না, খাইলে খুব।
তাই বাচ্চা দেয় না ডিম দেয়?
আপনার শেষ হলে চলে আসেন, ওনার শেষ। Hello hello hello,
আপনি কি বলবেন? তেল হয়ে যাইবো বাবা গো,
হাত নিচে দেন না, হ্যাঁ পানি।
মা চুমা দেয় না ভাই, আমি না,
বসেন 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 বসেন,
ধাক্কা মারে তো।
বসে থাকেন, বসেন।
না না, কামড় দিয়ে লয়ে যাইবো।
না না বসেন বসেন আপনি।
রিস্কি।
না না রিস্ক নাই, বসেন, হাঁটু দিয়ে বসেন, হ্যাঁ বসে থাকেন।
এই আইল্যান্ডের নাম হলো Fulidhoo. ওই যে লেখা Fulidhoo.